অন্তর্বর্তীকালীন সরকারের গত ৭ মাসের কার্যক্রম দেশের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছে, যেখানে রাজনৈতিক অস্থিরতার মাঝেও সরকার একের পর এক সাফল্য অর্জন করেছে, যা বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে আরও শক্তিশালী করে তুলছে। শেষ ৬ মাসের অর্জনের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে ঋণ পরিশোধের অপ্রতিরোধ্য প্রয়াস, দেশের রিজার্ভের আশ্চর্য বৃদ্ধি, বিদেশি বিনিয়োগ আকর্ষণে এক নতুন মাইলফলক এবং দেশের জনগণের জন্য নানাবিধ স্বস্তি, যা বিগত সরকারের সময়ে ছিল অচিন্তনীয়। এই ৬ মাসে অন্তর্বর্তীকালীন সরকার যা অর্জন করেছে তা সত্যিই প্রশংসনীয়। ৬ মাসের বেশি সময় ধরে চলা ২০০রও বেশি আন্দোলনের মাঝেও দেশের উন্নয়ন কোনো অংশেই বিঘ্নিত হয়নি। সরকার সফলভাবে প্রায় ৬২,০০০ কোটি টাকার দেশি ও বিদেশি ঋণ পরিশোধ করেছে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিদেশ থেকে আসা রেমিটেন্স প্রবাহ বেড়ে দাঁড়িয়েছে ১৮.৪৯ বিলিয়ন মার্কিন ডলারে, যা গত বছরের ঠিক এই সময়ের তুলনায় ৪ বিলিয়ন ডলার বেশি। এর ফলে বাংলাদেশের রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২,১৪০ কোটি ডলার। এছাড়া রমজান মাসে দ্রব্যমূল্যের দামে স্বস্তি এনে সাধারণ মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তি আনা হয়েছে। মুদ্রাস্ফীতি কমে গেছে সর্বনিম্ন পর্যায়ে এবং সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ থেকে ৩২ বছর করা হয়েছে, যা কর্মসংস্থানের সুযোগ বাড়াচ্ছে। আরও বড় সাফল্য হিসেবে দেশের দুর্নীতি বিরোধী পদক্ষেপের আওতায় শেখ হাসিনা ও শেখ পরিবারের অ্যাকাউন্ট থেকে উদ্ধার করা হয়েছে ৬৩৫ কোটি টাকা। আন্তর্জাতিক স্তরে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফর বাড়িয়েছে দেশের মর্যাদা। পাশাপাশি চীনের বৃহত্তম সোলার প্যানেল কোম্পানি লঙ্গি বাংলাদেশে বিনিয়োগ করতে সম্মত হয়েছে, যা দেশের নবায়নযোগ্য শক্তির খাতে একটি বড় পদক্ষেপ। এইসব অর্জন ছাড়াও ইলন মাস্কের সাথে কথোপকথন এবং বাংলাদেশের জন্য স্টারলিংকের প্রবেশের সম্ভাবনা দেশের প্রযুক্তি খাতের জন্য এক নতুন যুগের সূচনা হতে পারে। বিগত ৭ মাসে অন্তর্বর্তীকালীন সরকার দেশ ও জনগণের কল্যাণে যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে তা বাংলাদেশের ভবিষ্যতের জন্য অগ্রগতির সূচক হয়ে দাঁড়িয়েছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.